ঠিক আছে? আমাদের দেখো যোগাযোগের আরেকটি মাধ্যম হচ্ছে টেলিকনফারেন্সিং। টেলিকনফারেন্সিংটা কি? টেলি শব্দের অর্থ কি জানি আমরা? টেলি শব্দের অর্থ হলো দূরবর্তী। টেলি শব্দের অর্থ দূরবর্তী।
দূরবর্তী,
আমরা টেলিভিশন দেখি না, ভিশন মানে দেখা, টেলি মানে দূর, অর্থাৎ এই দুইটার অর্থ কি হয়?
দূরের জিনিস দেখা,
দূরদর্শন যন্ত্র। দূরদর্শন যন্ত্র মানে কি?
দূরদর্শন যন্ত্র,
দূর থেকে দেখার যে যন্ত্র তাকে বলি দূরদর্শন যন্ত্র বা টেলিভিশন। অনুরূপী এটা টেলিকনফারেন্সিং। কনফারেন্স মানে কি? কনফারেন্স মানে মিটিং, সভা, মিটিং বা সভা।
সভা, মিটিং বা সভা,
কনফারেন্স মানে কি? মিটিং বা সভা। আর যখন তার আগে আমরা টেলি এই উপসর্গ লাগিয়েছি তাহলে কি হবে? টেলিকনফারেন্সিং মানে দূরবর্তী কোন স্থান থেকে সভায় বা মিটিংয়ে অংশগ্রহণ করা বা পরিচালনা করা। বুঝতে পারছি? যেমন আমরা জানি তারেক রহমান আছে বিএনপির ভাইস চেয়ারম্যান বা কি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কি আছেন কোথায়? লন্ডনে। তিনি আমাদের দেশে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। হ্যাঁ, কিভাবে অংশগ্রহণ করছেন? ওই যে প্রজেক্টর দেওয়া আছে ওইখান থেকে তিনি বক্তব্য দিচ্ছেন, প্রজেক্টরে দর্শকের সামনে মনে হচ্ছে যে মঞ্চ থেকে উনিই বক্তব্য দিচ্ছেন। কথা বোঝা গেল? হ্যাঁ, এই যে মানে মিটিং করা, সমাবেশ করা, এটার নাম হলো টেলিকনফারেন্সিং।
টেলিকনফারেন্স,
ঠিক আছে? দেখো, টেলিকনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন সভা, সেমিনার বা দলবদ্ধভাবে যোগাযোগ করা যায়। ভিন্ন ভৌগোলিক দূরত্বে কিছু ব্যক্তি অবস্থান করে। টেলিযোগাযোগ সিস্টেমের মাধ্যমে সংযুক্ত থেকে কোনো সভা অথবা সেমিনার অনুষ্ঠানের প্রক্রিয়াকে বলা হয় টেলিকনফারেন্সিং। আমরা বুঝতে পারছি? তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে, খ নাম্বার প্রশ্ন বিশেষ করে, টেলিকনফারেন্সিং বলতে কি বুঝো? তাহলে উত্তর আমাদের কি, এই যে কি বলবো আমরা, সবুজ কালিটুকুন যেইটুকু, এইটুকু আমরা নোট করে রাখবো। টেলিকনফারেন্সিং এর সংজ্ঞা আর অন্যগুলো না হলে চলবে, শুধু সবুজ কালিটুকু এইটুকু আমরা কি করবো, নোট করে রাখবো। তোমাদের খাতা কলম কি হয়েছে? আচ্ছা, ক্লিয়ার? এটা আর দরকার আছে? এখন কি কি মাধ্যমে দেখো এই টেলিকনফারেন্সিং করা যায়, এখানে বলা হয়েছে। দেখো এখানে টেলিফোন, হ্যাঁ, তারপরে আমরা বিভিন্ন মাধ্যম এইভাবে দেখতে পাচ্ছি। এইগুলো, এই ছবিগুলো টেলিফোনে। এখানে দেখো মোবাইল ফোনে, কেউ মোবাইল ফোনে কেউ টেলিফোনে কথা বলতেছে। আমরা বিষয়টা বুঝতে পারছি কি? এরপরে আমরা পরের অংশে দেখি যে কলের টেলিকনফারেন্সিং এর সংযোগগুলো কেমন হয়। ঠিক আছে? হ্যাঁ, দেখো টেলিকনফারেন্সিং, এই যে উনি কথা বলছেন, ঠিক আছে, কিভাবে আসতেছে, এই যে ফোন নেটওয়ার্ক, আর এটা হলো the internet, internet সংযোগ দেওয়া হয়েছে, ওইভাবে ওদিকে যাবে, এইদিকে যাবে, এদিকে এখান থেকে এখানে সংযোগ আসতেছে। বুঝতে পারছি? ছবিগুলোতে ক্লিয়ার না?
আচ্ছা, এখানে কি আমাদের আর কোনো দরকার আছে বলে মনে হয়? টেলিকনফারেন্সিং, এটাতে ছবি দেখা যাচ্ছে না, এটাতে কি করা যাচ্ছে? এটা শুধু কথা বলা যাচ্ছে, টেলিকনফারেন্সিং, টেলিফোনের মধ্যে। এবার আমরা এরপরে যে অংশটা দেখব ভিডিও কনফারেন্সিং। তাহলে টেলিকনফারেন্সিং আর ভিডিও কনফারেন্সিং এর দুটোর মধ্যে পার্থক্য কি হবে? ওটাতে সরাসরি শুধু কথাই শোনা যাবে না, দেখাও যাবে। ওই যে বললাম তারেক রহমান লন্ডন থেকে বক্তব্য দিচ্ছে, আর কি হওয়া হচ্ছে মঞ্চ থেকে এটা ওই প্রজেক্টরের মাধ্যমে প্রচার করা হচ্ছে, সমস্ত দর্শকগুলো দেখতেছেন, মনে হচ্ছে যে উনি এখানে আছেন। ঠিক আছে? তাহলে এতক্ষণ আমরা টেলি কনফারেন্সিং এর কথা বললাম, এখন আমরা বলবো ভিডিও কনফারেন্সিং। হ্যাঁ, এই পাতায় আমরা দেখি এবার ভিডিও কনফারেন্সিং হচ্ছে। দেখো আমরা আচ্ছা ভিডিও কনফারেন্সিং সেটা আগে দেখে নিই। কমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে দুই বা ততোধিক ভৌগোলিক অবস্থানে অডিও এবং ভিডিও এর যুগপৎ বহুমুখী স্থানান্তর প্রক্রিয়াকে ভিডিও কনফারেন্সিং বলা হয়। এই সংজ্ঞাটুকু লিখে নেবা। ভিডিও কনফারেন্সিং কি বুঝাচ্ছি তো? এই সংজ্ঞাটুকু শুধু আমরা লিখে নেব। আর এরপরে কি করব, এখন আমরা বুঝবো। দেখো প্রত্যেকের কাছে এখানে ল্যাপটপ আমরা এখানে দেখতে পাচ্ছি, ওনারা এখান থেকে কি করা হচ্ছে, প্রজেক্টরের মাধ্যমে এটা দেখানো যাচ্ছে, ওনাদেরকে আমরা দেখতে পাচ্ছি। কথা বোঝা গেল? যে কোনো জায়গায় এভাবে মিটিং করলে এটা দেখা যাবে। এরপরেও আমরা দেখি ভিডিও কনফারেন্সিং এর আর কি আছে। সময় চলে গেল আমাদের। আচ্ছা, তাহলে এই যে এই ছবিটা দেখি আমরা সর্বশেষ ভিডিও কনফারেন্সিং এর, এটাতে আর বোঝার কিছু আছে আমাদের? হ্যাঁ, তাহলে এটা বানানো যাবে। তো ঠিক আছে।